হাই বন্ধুরা, পুজোর শপিং তো চলছে কয়েকটা দিন ধরে। তো দেখো আজকেও বার হয়ে পড়লাম শপিং করতে। আর আজকে নিয়ে নিলাম ধ্রুবর জন্য পাঞ্জাবি। আর বাচ্চাদের একটু পাঞ্জাবি পুজোতে না হলে হয়, খুবই ভালো লাগে দেখতে অষ্টমীর দিন একটু পাঞ্জাবি পরলে। বাচ্চা বলো বড়ই বলো সবাইকে, ছেলেদের ভালোই লাগে দেখতে। তো নিতে চলে এলাম পাঞ্জাবি, আর এই কালারটা ধ্রুবর জন্য নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর চলো পরের ড্রেসগুলো অবশ্যই দেখাবো সব কিছু তোমাদেরকে আজকে। তার আগে সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর একটা blog video, long blog video নিয়ে এলাম। প্রতিদিন প্রায় ছোট ছোট ব্লগ ভিডিও দেওয়া হয়, আর আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। সবাই পুরোটাই দেখবে, পুরোটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, স্কিপ করবে না। আর চলো পরবর্তী ড্রেসগুলো সবাইকে দেখাই। এই যে এই ড্রেসটা ধ্রুবর জন্য নিয়েছিলাম, তো এইটা আর এই যে একটা কুর্তি আগে দেখালাম, এই দুটো মানে অনেক ড্রেসের মধ্যে এই দুটো পরে নিয়েছি। আমি একটা পরে নিয়েছি, ও একটা পরে নিয়েছে। আর দেখো পরের ড্রেসগুলো তোমাদেরকে দেখাই। মানে বার্থডের আগের দিনই কেনাকাটা কিছুটা হয়েছিল দিদির মেয়ের বার্থডেতে যাওয়ার সময়। তো আমি একটা ড্রেস পরে নিয়েছিলাম নতুন, ও একটা ড্রেস পরে নিয়েছিল। আর পরের ড্রেসগুলো চলো দেখাই। এই দেখো কত শপিং করেছিলাম। আর সেদিনকে দেখালাম শ্রীলেদার্স থেকে জুতো নিয়েছিলাম, আর এই যে জামাগুলো নিয়েছি দেখাবো আজকে। তো চলো তোমাদেরকে দেখাই। আর সবার কেনাকাটা কতদূর হলে অবশ্যই জানিও। আর মেয়েদের একটু কেনাকাটা তো সময় লাগে, আর আমাদের তো এই পুজোটা সব থেকেই বড় পুজো। পাঁচটা দিন, পাঁচটা দিন সবাই মানে ষষ্ঠী থেকে পঞ্চমী না ধরলেও ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত, দশমী পর্যন্ত সবাই প্রায় নতুন ড্রেসই পরা হয়। তো কিছু মানে কয়েকটা কোনো দিন হচ্ছে জামা পরলাম, কোনো দিন পরলাম শাড়ি, এইভাবেই চলে। তো দেখো এই জামাটা, এটা একটা লং গ্রাউন্ড আছে, খুব সুন্দর কালারটার জন্য নিলাম। এটা রানি কালার ছিল, কালারটা আমার খুবই পছন্দ। আর ছোট্ট ছোট্ট প্রিন্টের কাজ আছে। আর জামাতে একটু কুচো প্রিন্ট থাকলে ভালো লাগে দেখতে, আমার ভালো লাগে। তো এই ড্রেসটা নিয়েছি দেখো। আর ধ্রুবর জন্য, ধ্রুবর জন্য না, এটা মানে কয়েকটা বাচ্চার জন্য কয়েকটা ড্রেস নিলাম, সবার জন্য প্রায় নিয়েছি। এখানে দুটো শার্ট আছে, দেখো একটা খয়েরি কালার আছে এটা, আর এটা আছে কালো, খুব সুন্দর কালার দুটো। এখানে একটা জিন্স আর প্যান্ট আছে, এগুলো দাদা ভাইয়ের জন্য। তো চলো, আর এই যে আমার আর একটা এই যে আছে গ্রিন কালার টি শার্ট। আর পরের ড্রেসগুলো চলো তোমাদেরকে দেখাই।
আর এই পাঁচটা দিন কেনাকাটা, কসমেটিক্স এগুলো তো আর দেখানো যায় না, কিছুটা কেনাকাটা হয়েছে যেগুলো মেয়েদের বেশি লাগে সাজের আগের থেকে, মানে শাড়ির আগের থেকে মনে হয় কী জুয়েলারি পরবো, কী কসমেটিক্স থাকবে এর সাথে, সেগুলোই আগে। আর এই একটা ড্রেস, এটা ব্ল্যাকের মধ্যে আমার খুব ভালো লেগেছিলো, তাই এটা আমি নিয়েছি। একটা লং আছে, তো এই ড্রেসটা এটা আমার জন্য ছিল। এটা আমি নবমী অথবা সপ্তমীর দিন পরার জন্য নিয়েছি। আর শাড়িগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো পরের ভিডিওতে। আজকে ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছিলো শাড়িগুলো দেখালে, সেই জন্য আজকে আর দেখালাম না। তো চলো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর শাড়ি যেহেতু সবগুলো কেনা হয়নি এখনও, সেই জন্য যে পুরো শাড়িগুলো সব কেনা হয়ে গেলে অবশ্যই ভিডিওটা দেবো। এগুলো ছিল পুচকো পুচকো বাচ্চাদের জন্য, কয়েকটা বেবির জন্যই ছিল এগুলো। কালারগুলো খুবই মিষ্টি, বাচ্চাদের ড্রেসগুলো খুবই সুন্দর হয়। এই ড্রেসগুলো নিয়েছিলাম, এই একটা আছে। আর পুজোতে ঠাকুর দেখতে যেতেই হবে, পঞ্চমী পঞ্চমী থেকে শুরু করব ভাবছি, কারণ বৃষ্টির জন্য তো প্রতিদিন বার হতে পারবো কি জানি না। শুনছি তো প্রচণ্ড বৃষ্টি হবে, জানি না, বৃষ্টি না হলেই ভালো। সবাই অপেক্ষা করে থাকে এই কয়েকটা দিন ঘোরার জন্য, যদি বৃষ্টি না হয় সেটাই মানে সবার জন্য মঙ্গল, সবাই একটু ঘুরতে পারবে। আর একটা পুজোতে প্রচুর তো খরচ হয়, প্রচুর পরিমাণে খরচ হয়, প্রতিটা পুজো মণ্ডপ বলো, প্রতিটা ফ্যামিলিতে প্রচুর খরচ হয়। সবাই কিন্তু এই কয়েকটা দিন ঘোরার জন্যই অপেক্ষা করে থাকে। এই যে এখানে আর কয়েকটা ড্রেস আছে, এটা একটা বাচ্চার ড্রেস ছিল। আর এতগুলো ড্রেস দেখছি, এর মধ্যে সবই প্রায় টি শার্ট ছিল, আর কয়েকটা হচ্ছে প্লাজো প্যান্ট আছে, আর ধ্রুবর কয়েকটা ড্রেস আছে এর মধ্যে। তো আমি সবগুলো দেখালে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য এইভাবে দেখিয়ে দিলাম, পুরোটা দেখাতে পাচ্ছি না। এই একটা বেবি ড্রেস আছে। আর এই পুজোতে সবাই খুব খুব এনজয় করো, সবাই খুব মজা করো। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হচ্ছে। তো চলো টাটা, বাই বাই সবাইকে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে আবার। আর এইগুলো তোমাদের দাদাভাইয়ের কয়েকটা ড্রেস ছিল। তো আর নেই, এই যে পরের ভিডিওতে শাড়িগুলো দেখাবো। তো চলো দেখতে থাকো সবাই, টাটা, বাই বাই সবাইকে। আর সবাইকে মহালয়ার শুভেচ্ছা রইল, সবাই মহালয়া দেখো, মহালয়ার শুভেচ্ছা সবাইকে।